আসসালামু আলাইকুম, আমি anamika, anamika স্বপ্নকুটিরে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আসলে একটি ট্রাভেলিং ব্লগ। আমি দীঘা গিয়েছি, আর দীঘাতে আমি কোন বাসে গিয়েছি, কোন বাসে আসব, কোন বাসের কি সুযোগ সুবিধা, ভাড়া কত, সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো, এই বাসের নাম হলো ভরপেট। হ্যাঁ, দীঘা যেই জাহাজ বাড়ি যেই জায়গাটা, সেখানেই আপনারা এই শনি মন্দিরের পাশেই দেখবেন এই ভরপেট রেস্টুরেন্ট, ভরপেট বাস কাউন্টার। এই বাসটি খুবই সুন্দর একটি লাক্সারি বাস। এটা টু বাই টু সিট, যার কারণে বসে খুব মজা। হ্যাঁ, আর এসিও খুব ভালো ছিল, খুবই ভালো ছিল। আর থ্রি বাই টু সিট হলে একটু বসতে চাপাচাপি হয়, কিন্তু টু বাই টু সিটটা বেশ ভালো, লেগ স্পেসটা অনেক বড় থাকে। হ্যাঁ, খুব নিট অ্যান্ড ক্লিন, গোছগাছ, আমার কাছে খুবই ভালো লেগেছে। যদিও আমি দীঘা যাওয়ার সময় যে বাসটি দিয়ে গিয়েছি সেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছি, সেটা ছিল থ্রি বাই টু সিট। হ্যাঁ, আর ওই বাসটা একদম লোকাল বাসের মতো ছিল, মানে এমন হচ্ছিল যে সিট খালি হলেই তারা লোক উঠাচ্ছে রাস্তা থেকে, যখনই খালি হচ্ছে তখনই সাথে সাথে লোক উঠাচ্ছে। আর এই ভরপেট বাসটি এটা একদম ডিরেক্ট আসবে, একদম ডিরেক্টলি যাবে। এটা মানে লোক শুধু নামাবে, কিন্তু কখনো উঠাবে না, সিট খালি থাকুক আর যাই হোক উঠাবে না। আর এটার এসিটাও ভালো ছিল, লোকগুলিও খুব ভালো ছিল, স্টাফগুলি খুবই ভালো ছিল, ওদের বিহেভিয়ার খুবই ভালো, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। টু বাই টু সিট যেটা ভরপুর ভরপেট যে বাসটা, আমি সেটার কথাই বলছি, এটার ভাড়া হলো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো রুপি। আমি কিন্তু রুপির কথা বলছি, সাড়ে তিনশো রুপি। আর আসার সময়ও কিন্তু সাড়ে তিনশো রুপিই হবে। আর কারো কাছ থেকে হয়তো বা কেউ পঞ্চাশ টাকা পঞ্চাশ রুপি কম বেশি নিতে পারে, কারণ অনেক সময় কি হয়, আমরা যে হোটেলগুলোতে থাকি ওখানে আশেপাশেই এদের কাউন্টার কিছু বসে, মানে অস্থায়ী কিছু কাউন্টার থাকে না, রাস্তায় টিকিট বিক্রি করে একটা চেয়ার টেবিল নিয়ে, ওই ওই ধরনের ওখান থেকে যদি নেন তাহলে হয়তো বা আপনার কাছ থেকে পঞ্চাশ রুপি বেশি নেবে। কিন্তু কি দরকার, একদম পায়ে হেঁটে পাঁচ মিনিটের রাস্তা শনি মন্দির, এটার পাশেই ভরপেট রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের পাশেই কিন্তু ভরপেট বাস কাউন্টার, আপনি এখান থেকে এসেই টিকিট নিতে পারেন। আচ্ছা, এখন আমি দেখিয়ে দিচ্ছি আমি যে হোটেলে ছিলাম। আমি যে হোটেলে ছিলাম সেটা তো আমি কার্ড দেখিয়েই দিব। হোটেলটি এই একটি রুম, দুটি সোফা ছিল, একটি টেবিল আছে, একটি টিভি আছে, এসি তো আছেই, ফ্যান আছে, বেড, পিলো টিলো সব আছে। আপনারা চাইলে যদি ওদের কাছে থাকে, সম্ভব হয় এক্সট্রা পিলো আপনাকে দিবে। আর পানিও ছিল, একটা আলমিরা আছে জিনিসপত্র রাখার জন্য, ওখানে ব্ল্যাঙ্কেট দেয়া আছে, আর তাওয়ালও আছে, আর সাবান শ্যাম্পু ওটাও আছে। আর বেশ রুমটা বেশ বড়, আর ওয়াশরুমটা আরও বড়। ওয়াশরুমটা বেশ বড় একটা ওয়াশরুম। যদিও হোটেলের ভিতরটা দেখলে মনে হয় যেন একটু পুরনো টাইপের, পুরনো ধাঁচের, কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন ছিল, স্টাফরা খুবই ভালো ছিল। আর একটি কথা, এই হোটেলের রুমে কিন্তু ওয়াইফাই নাই। আপনার ওয়াইফাই ইউজ করতে হলে আপনার রিসেপশনে যেতে হবে, রুমে আপনি ওয়াইফাই পাবেন না, এটা আগেই বলে দিই।
এটা হচ্ছে মেন বিচ। বিচের পাশে এরকম পাথর দেয়া, বড় বড় ঢেউ পাথরের মধ্যে এসে পড়ছে। কালকে রাতেও আমি এখানে এসেছিলাম, কিন্তু দেখা যায়নি। আমি দেখতে পেয়েছি, কিন্তু ভিডিও করার সময় আর দেখা যায়নি। এখানে এসে আপনারা বিকেলে হোক, সকালে হোক, যখনই হোক, রাতে হোক সময় কাটাতে পারবেন। এই পাথরের মধ্যে বসে ওখানে সবাই বসে উপভোগ করে সমুদ্রের ঢেউ, গর্জন। আর এভাবে সাইডে এরকম পুরোটা টাইলস করে দেয়া আছে, মার্বেল করে রাখা আছে বসার জন্য। আর একটা জিনিস যেটা দেখাচ্ছি, আমি যেখানে বসেছি তার কাছেই কিন্তু ওখানে ওয়াশরুম আছে, ওয়াশরুমও আছে, গোসলের জায়গাও আছে। সবাই এখান দিয়ে হাঁটছে। এখানে অনেক খাবারের দোকানও আছে, আপনারা চাইলে এখানে বসে অনেক কিছু খেতে পারেন। সেই বললাম তো আমাদের কক্সবাজারের মতো, ভালোই লাগে। খুব একটা মানুষ যে এখানে কেউ গোসল করছে তা আমি দেখছি না, কারণ এই পুরোটা এরিয়াতেই পাথর ফেলা, এখানে গোসলটা সো টাফ, এর জন্য মনে হয় কেউ নামে না। ওই সবাই এখানে বসে বসে সমুদ্র উপভোগ করছে, ঢেউ দেখছে, গর্জন শুনছে, এটাই। আপনারাও এখানে আসবেন। যদি কেউ কলকাতা বেড়াতে আসেন অবশ্যই দীঘা আসবেন। দীঘা আসতে কিন্তু খুব একটা ঝামেলা না। আপনারা ধর্মতলা নিউ মার্কেটের সামনেই যে ধর্মতলা, যারা নিউ মার্কেটে আসেন তারা তো জানেন, পাশেই ধর্মতলা। ধর্মতলা থেকে আপনারা সব ধরনের এসি বাস পেয়ে যাবেন।
আপনারা এসি বাস সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে একদম বারোশো চোদ্দোশো টাকা পর্যন্ত আছে। কিছু কিছু বাস আছে যেটার সিট থাকে পাঁচটা করে, মানে থ্রি বাই টু, কোনোটা আছে টু বাই টু, কোনোটা আছে স্লিপার। আপনারা যে যেটা দিয়ে আসতে চান আসতে পারেন, খুব ইজি, আরামে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। একদম জাহাজবাড়ি এসে নামবেন। আমরা যদিও জাহাজবাড়ি নেমেছি, এটাই জাহাজবাড়ি বিচ। আর চাইলে কেউ ওল্ড দীঘা, নিউ দীঘা সব জায়গায় যেতে পারেন, যার যেরকম ইচ্ছা। আমরাও সবার কাছে শুনেছি জাহাজবাড়িটা বেশ সুন্দর, ভালো, তাই আমরা এখানে এসেছি, ভালোই লেগেছে। ঘুরছি, আপনারাও আসবেন, ঘুরবেন। আর এখানকার হোটেলের ভিডিও আমার আসবে, হ্যাঁ হোটেলের ভিডিও আমি দিব। রিজনেবলের মধ্যে হোটেল আছে। একটু যদি পায়ে হেঁটে দশ মিনিট এগিয়ে যান তাহলে আপনারা মনে করেন হাজারের উপর থেকে, হাজারের নিচে কোনো রুম এখানে আমি দেখিনি, হাজারের উপর থেকে আপনারা দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এসি রুম, গিজার, এসি সবই আছে। আর যদি মনে করেন যে এর চেয়ে কমে থাকবেন তাহলে আপনাদের অনেক দূরে থাকতে হবে, যেখান থেকে মানে রোডের ওই পার, ওখান থেকে আবার আপনাদের আসতে প্রতিদিন ওই পঞ্চাশ রুপি একশো রুপি করে টোটো ভাড়া নেবে। এখন আপনি কতবার এই পাশে আসবেন আর যাবেন টোটো ভাড়া দিয়ে। এর জন্য আমার মনে হয় কি এরকম কাছাকাছি বিচের কাছে থাকলেই একটু সুবিধা হয়, যদিও ভাড়াটা একটু বেশি হয়, তারপরেও খুব ভালো লাগে, পায়ে হেঁটেই আসা যায়। এই তো ঘুরছি, আর বাকি কথা আবার যখন দেখেন কিছু পাবো আপনাদের সাথে শেয়ার করব, তখনই আবার বলবো। ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করেছেন তারা তো আমার ভালোবাসার মানুষ আছেনই, যারা করেননি তারা করে দিবেন প্লিজ। আর কমেন্টের সাথে সাথে অবশ্যই লাইক বাটনটা প্রেস করবেন। আমি তো বলি লাইক হচ্ছে আমার চার্জ। আর এত সুন্দর সুন্দর কমেন্ট মাঝে মধ্যে পাই আপুদের, পড়ে মন জুড়িয়ে যায়। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, আর আমার সাথেই থাকেন, দেখাতে থাকবো। বহুত কিছু এখানে কিনতে পাওয়া যায়, ঘরে সাজগোজ করার জন্য অনেক কিছু আছে, ঘর সাজানোর জিনিস, খাবার দাবার, চা কফি, ফল ফ্রুটস, ঘর সাজানোর জিনিস, বাচ্চাদের খেলার জিনিস, কি নেই সবই আছে।
কেউ যদি কাপড় নিয়ে আসতে ভুলে যান তারও কোনো সমস্যা নেই, এখানে আপনারা কাপড় কিনতে পারবেন, সব ধরনের ড্রেস পাওয়া যায়। বিচে নামার সব ধরনের জিনিসই আছে, হাফ প্যান্ট, ফুল প্যান্ট, গেঞ্জি, ফতুয়া, কুর্তি সব কিছুই আছে, স্যান্ডেল। এই হচ্ছে গোলা,
ছোটবেলায় আমরা খেতাম।
এভাবে বরফ কুচি করে তারপর একটা গ্লাসে চেপে চেপে ভরছে। এখন মনে হয় এটাতে ফ্লেভার দিবে, যে যে ফ্লেভার খেতে চায়। দেখেন কত কিছু দিচ্ছে একটার পর একটা।
খাবার জিনিস ভালো নিয়ে গেলে আপনি।
ওই যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম সেটা হলো যে এখানে কিন্তু টয়লেট আছে, টেনশনের কিছু নাই। আর এখানে সব ধরনের ডাবের দোকান, মানে সব ধরনের খাবারের দোকান। আস্তে আস্তে মোটামুটি অনেকেই নামছে পানিতে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা একটু ভয়ঙ্কর বিষয়, কারণ নিচে তো সব পাথর, যদি একটু পড়ে যায় কেউ তাহলে তো শেষ। এই যে পুলিশও আছে, টেনশনের কিছু নাই। আপনারা যদি কেউ গোসল করতে চান তাহলে তারা এই পাশ দিয়ে আসবেন।
এই জায়গাটা কিন্তু এরকম পিচঢালা পথ করা। হ্যাঁ, এটা দিয়ে এটা দিয়ে নামলে আপনাদের জন্য সুবিধা হবে, পাথর বেয়ে নামতে হবে না। আমি আপনাদের জন্য একটু হেঁটে হেঁটে দেখাচ্ছি। দেখেন বিচের পাশে একদম গাছ লাগানো আছে, হাঁটতে কোনো সমস্যা নেই। যে বালি দিয়ে কিভাবে হাঁটবো, কি স্যান্ডেল পরে যাব, কোনো টেনশন নেই, আরামে আসতে পারবেন। আর সামনে দেখছি আমি ঝাউবন, যতদূর হাঁটতে পারবো ততদূরই যাব। এখানে একটু নিরিবিলি আছে। দেখেন কত মানুষ, ওইখানটা দিয়ে অনেক মানুষ নেমেছে। উম, ওই সাইডটা দিয়ে আমি দেখছি কি যে বিচটা একটু দূরে, পাথর থেকে নেমে তারপরে হেঁটে বালিতে যাওয়া যাচ্ছে। এর জন্য ওখানে অনেক অনেক মানুষ। যদিও আমি অত দূর যাচ্ছি না, এত মানুষ। তবে বিকেলবেলা এসে আপনারা যখন এখানে পাথরের উপরে বসে বিচের পাশে ছবি দেখ ছবি তুলবেন, খুবই সুন্দর আসবে, খুবই ভালো লাগবে। আমি এতদিন শুধু দীঘা দেখেছি অনেক ব্লগে, অনেকের মুখে শুনেছি, অনেকের ব্লগ দেখেছি। আজকে নিজেও এলাম দেখতে আপনাদেরকে সাথে নিয়ে, যে আমার ভালোবাসার মানুষদের সাথে নিয়ে দীঘা ঘুরে আসব, তাই আসলাম, দেখিয়ে দিলাম। কত ফড়িং উঠছে। রাতেও কিন্তু খুব ভালো লাগে, আর অনেক রাত পর্যন্ত কিন্তু বিচে সবাই বসে থাকে। আর বিচের পাশেই তো সব হোটেলগুলো অনেক দূরে না যে হেঁটে যেতে হবে, খুবই কাছে, অল্প একটু হাঁটার পথ, পাঁচ মিনিট দশ মিনিট এরকম। হ্যাঁ, তবে একটা কথা সত্য, এটাও সুন্দর, কক্সবাজারের বিচের মতো সুন্দর বিচ মনে হয় খুব কমই আছে, এটা মানতে হবে। কক্সবাজারের সমুদ্র সৈকত বিশাল বিশাল এরিয়া জুড়ে, এটাও অনেক বড়, কিন্তু মানে সিরিয়ালে যে অনেক দূর পর্যন্ত একদম বিচ দেখা যায় তা কিন্তু না। খুবই ভালো লেগেছে। তো থাকেন আমাদের আমার সাথেই, চলেন যা যা দেখবো আপনাদেরকেও দেখাবো সাথে নিয়ে। বিকেলের দীঘা, তখন তো দুপুরে দেখিয়েছিলাম, দুপুরে না সকালে, এখন হচ্ছে বিকেলের দীঘা। যদিও আকাশে অনেক মেঘ, মেঘের কারণে অনেকে বেরোয়নি।
ওরে বাবা, এখনো গোসল করছে। একটু নিরিবিলি জায়গায় যেয়ে বসবো। যদিও সমুদ্র এখন অনেক পিছনে চলে গেছে, মানে এখন মনে হয় ভাটা, ভাটার সময় দেখে মনে হয় মানুষের গোসল করতে সুবিধা হচ্ছে। বস বসে পড়লাম একটু নিরিবিলি জায়গা দেখে। ওই যে ওইদিকে অনেক ভিড় দেখা যাচ্ছে, সবাই পানিতে। যদিও আমার বিচে নেমে গোসল করতে ভালো লাগে না, এই যে ভিজে ভিজে এখন ভালো লাগছে। এখন মনে হচ্ছে যে মানুষ নেমে গোসল করতে সুবিধা, কিন্তু সুবিধা হলে এখন কিন্তু পানি খুবই ঘোলা, একেবারে বালি, মনে হচ্ছে পানি আর বালি এক হয়ে গেছে। ঢেউগুলিও সব ছোট ছোট, আর ঢেউগুলিতে সব বালি। তাও সবাই মজা করছে। ওই যে ওয়াকওয়ে আছে, এটা দিয়ে সবাই হাঁটছে। অনেক ধরনের খাবার আছে, যার যেটা ইচ্ছে কিনে খাবে। ওখানে ড্রেস চেঞ্জ করার, গোসল করার জায়গা আছে, ওয়াশরুম আছে। সবাই খুবই মজা করছে। দূর দূর পর্যন্ত দেখা যাচ্ছে মানুষ গোসল করছে। অবশ্য পানি ভাটার জন্য একটু কমে গেছে, একটু দূরে চলে গেছে। ঠিক আছে, সবাই উপভোগ করেন, আমার সাথেই থাকেন। সকালের দীঘাও দেখিয়েছি, বিকালের দীঘাও দেখিয়েছি কেমন। ভালো থাকবেন সবাই, আশা করে সবাই সাথেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রতিবারই আমি বলছি, সবাইকে মনে করিয়ে দিচ্ছি। সবার জন্য দোয়া রইলো, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই যে নিমন্ত্রণ হোটেল, এদিকে আসো। নিমন্ত্রণ হোটেলের উল্টা দিকেই এই যে সেই খোয়াখির কুলফি, দারুণ মজা। আসলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।
হুম, আবার হাত ধুয়ে আসে আরেকবার, হাত ধুয়ে আসে আপু, আবার ধুয়ে আসে। টেবিলে খাওয়া পড়ে গেছে, কেউ বসবে না, টেনশন নেই। বাবা এই করুন, চিকেন দিয়ে দেন।
ভেজ থালিটার দাম একশো বিশ টাকা, একশো বিশ রুপি। এই হচ্ছে দীঘা। আমরা আজকে দীঘা গতকালই এসেছি, গতকাল আসতে আসতে রাত হয়ে গেছে, এর জন্য আর ভিডিও করিনি। আজকে বিচে আসলাম, তো আশপাশটা দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক ছোট ছোট শপিং করার দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু বাসার জন্য শপিং করে নিতে পারবেন। আর এখানে বিচ ভিউ কিছু হোটেল আছে, এগুলিও দেখিয়ে দিচ্ছি। যদিও এখানে রেটটা একটু বেশি। এখানে হোটেল মনে করেন আপনারা তিন হাজার টাকার নিচে নেই, তার উপরে। হ্যাঁ, এখানে অনেক খাবারের দোকানও আছে। আপনারা যদি হোটেলে কেউ নাস্তা না করেন, বিচে আসেন, বিচে বসে আপনারা নাস্তা করতে পারেন। বাচ্চাদের খেলার অনেক জিনিস আছে, ঘর সাজানোর, তারপরে হ্যান্ডিক্রাফটসের অনেক জিনিস আছে, ব্যাগ আছে। আমি যদি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, কালকে আমি এখান থেকে একটা ব্যাগ নিয়েছি। এখান থেকে একটা ব্যাগ কিনেছি, ভালোই ছিল ব্যাগটি, সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে। কেউ যদি শঙ্খ নিতে চান তারাও এখানে আসতে পারেন, সব ধরনের জিনিস আছে। আমাদের কক্সবাজারের মতোই, কক্সবাজারে যেরকম জিনিস পাওয়া যায় এখানেও সেরকম জিনিস পাওয়া যায়।
আমার কাছে এখানে জিনিসপত্রগুলি মনে হয়েছে কক্সবাজারের মতো, শুধু বিচটা একটু ডিফারেন্ট, আমাদের কক্সবাজারের বিচের মতো না। আমাদের কক্সবাজারের বিচটা হলো একদম অনেক বড়, আর বালি দিয়ে হেঁটে হেঁটে যেয়ে তারপরে আমরা বিচে যাই। আর বিচে নামার সুবিধাটা খুব সুন্দর আমাদের দেশে। আসলে ওই তো আমাদের দেশের বিচের উপরে <laughs> বিচ হয় না, কক্সবাজারের মতো এত সুন্দর বিচ দেখা যায় না। আমিও মালয়েশিয়া বিচ দেখেছি, তারপরে থাইল্যান্ডের পাতায়া বিচও দেখেছি, আবার ফুকেটে গিয়েও দেখেছি, কিন্তু ওগুলির অন্যরকম সুন্দর। আসলে এক এক বিচের এক এক রকম সুন্দর, আমাদের বিচের সৌন্দর্যটা অন্যরকম। এই যে দেখেন এখানে হাঁটার রাস্তাটা আপনারা অনেক বালি দিয়ে যে হেঁটে যেতে হবে তা কিন্তু না, অনেক জায়গায় এরকম পাকা করে দেয়া আছে, আপনারা হেঁটে বিচে যেতে পারবেন। বিচে এখন অনেক রোদ, আমি তো এসেছি তখন এগারোটার মতো বাজে সকাল, কিন্তু অনেক রোদ। তারপরেও যে মানুষ যে কমতি আছে তা কিন্তু না। আপনারা কিন্তু এখানে যে
আর এটার জন্যই মাছ কিনতে অক্টোপাস, আর এর জন্য আমি
দেখেই ভয় লাগতেছে। ওরে বাবা, কত কালারের সাপ! রাসেল ভাইপারও আছে কিন্তু, সবাই সাবধান। বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে, কাউকে গিফট করতে চান সেই গিফটের জিনিসও আছে। এগুলি কত করে?
কুড়ি টাকা করে।
কুড়ি টাকা। এই যে দীঘা সমুদ্র সৈকত লেখা আছে এখানে, এগুলোতেও লেখা আছে দীঘা, চাইলে এগুলো গিফট করতে পারেন।
এগুলো কত করে?
একশো চল্লিশ চল্লিশ
একশো। আর এটা
ওগুলো একশো চল্লিশ।
একশো চল্লিশ। সব দিক দিয়ে রোডে বের হওয়ার রাস্তা আছে, বিচে যাওয়ার রাস্তা আছে সব জায়গা দিয়েই। আপনি যেখান দিয়েই ঢুকবেন বিচে যেতে পারবেন। ক্যাপ পাওয়া যায় বাচ্চাদের, বড়দের, ছেলেদের, মেয়েদের ছাতা পাওয়া যায়। এখানে অনেক ধরনের শঙ্খ, জুয়েলারি। এই যাদের শাখা দরকার তারা কিন্তু এখানে মাপ মতো শাখা পেয়ে যাবেন।
তো আমি তো দিনের দীঘা দীঘাটা দেখালাম সবাইকে, বিকেলেরটাও দেখিয়েছি, সকালেরটাও দেখিয়েছি, আর রাতেরটা দেখাবো না তা কি করে হয়। তাই রাতের বেলাও চলে আসলাম আমরা দুজনে হাঁটতে হাঁটতে বিচে। হোটেলটা আমাদের কাছেই ছিল, বিচের কাছেই, পাঁচ মিনিটের হাঁটা পথ। আপনারা যদি বিচের কাছাকাছি হোটেল নেন তাহলে বেশি দূর হাঁটতে হবে না, যদি হাঁটার কারো সমস্যা থাকে। আর চাইলে একেবারে কাছেও নিতে পারেন, বিচের পাশেই যে হোটেলগুলো দেখা যাচ্ছে, আমি এটা দিনের বেলাও দেখিয়েছি, একদম বিচের পাশেই অনেক হোটেল আছে, যদিও এটির প্রাইসগুলি একটু বেশি হবে। আর যদি একটু হেঁটে যান, পাঁচ মিনিট দশ মিনিট একটু হেঁটে যান, তাহলে আপনারা হাজারের উপরেই নিতে হবে, কিন্তু হাজারের উপরে রিজনেবল দামে পেয়ে যাবেন। আর এটা হলো একটা ওয়াশরুম বিচের পাশেই, যদি কারো প্রবলেম হয় এর জন্য আমি দেখিয়ে দিলাম, জানা থাকলো সবার যে বিচের পাশেই গোসল করার জায়গা আছে, ওয়াশরুম আছে। তো দেখেন এখানে কিন্তু এখন অনেক রাত, অনেক রাত মানে নয়টা সাড়ে নয়টা, কিন্তু বিচে মানুষের কিন্তু কমতি নেই, মনে হচ্ছে সন্ধ্যা। অনেক মানুষ বিচে, অনেক রাত পর্যন্ত বিচে সবাই হাঁটাচলা করে, অনেক ধরনের খাবার কিনে খায়। আমি এর আগে দেখালাম যে অনেক ধরনের ফিশ পাওয়া যায়, যেগুলি বারবিকিউ করে ভেজে আপনারা এখানে খেতে পারেন। তারপর অক্টোপাস পাওয়া যায়, স্কুইড পাওয়া যায়, কাঁকড়া পাওয়া যায়। এগুলো আপনারা এখানে ভেজে বা বারবিকিউ করে যেটা করেই হোক আপনারা খেতে পারবেন। আর সব ধরনের খাবার তো আছেই। আপনারা ডাব, আমি কয়টা খাবারের নাম বলবো, হাঁটলেই দেখবেন অনেক ধরনের খাবার পাওয়া যায়। দুপাশেই খাবারের স্টল আছে, দোকান আছে। এই যে আকাশের চাঁদ, আমি সব দেখতে পাচ্ছি, বড় বড় ঢেউ, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না কারণ অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। তো সবাই দীঘা আসলে দিনের বেলা তো ঘুরবেন, রাতেও একটু বিচে এসে দেখবেন কেমন লাগে। সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন আমার ভালোবাসার মানুষ তারা তো আমার সাথে আছেনই। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।